আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আজকে আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে এসেছে। শীতের ছোট আলু দিয়ে আলু ঘন্ট কীভাবে সহজ পদ্ধতিতে করা যায় সিদ্ধ না করেই আলুটি। তো আমি আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। এবারে গুঁড়ো মশলা তো থাকবেই। প্রথমে একটু তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব, গোটা গরম মশলা দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব, দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়তে থাকবো। আদা রসুনের পেস্টটাও দিয়ে দেবো, দিয়ে টমেটো দিয়ে দেব, দিয়ে আরও ভালো করে 5 মিনিট কষিয়ে নেব। তো 5 মিনিট কষানোর পর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব এবং লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে ভালো করে আরও 2 মিনিট কষিয়ে নেব। নেওয়ার পর আলুটি দিয়ে কষাতে থাকবো যতক্ষণ না আলুর গন্ধটি চলে যায়। তো আলুর গন্ধটি চলে গেলে, কষানো শেষ হয়ে গেলে আলু সিদ্ধ হবার মতো জল দিয়ে একটি ঢাকা চাপা দেবো, চারিদিক থেকে নেড়ে দেবো, উপর থেকে কাঁচা লঙ্কাটিও দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো আলুটি সিদ্ধ হওয়ার জন্য। তো আলুটি সিদ্ধ হয়ে যাওয়ার পর খুলে নেব। প্রায় 15 মিনিট পর ঢাকাটি খুলে নিয়েছি। আলুটি কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ভালো করে ভেঙে ভেঙে দিলাম, উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম এবং কিছুটা পরিমাণ জিরা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমার আলু ঘন্ট রেসিপিটা একদম তৈরি হয়ে গিয়েছে। তো দেখুন কত সুন্দর লাগছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসবো।